ঘরটা আমাদের ছিল, ঘর দেখা আসিল মানছে, আমাদের নাম কাটায় অন্য ঘর দেখাই দিয়েছে। ঘরটা আমাকে দিল না, আর পাকার ঘর দেখাই দিয়েছে। আমাদের আমাদের ঘর নাই বাড়িতে।
বলছি, কি করে বুঝলেন আপনারা?
আমি ওই ওখানে গেছিলাম ইয়াতে অফিসতে, বলকতে বলকতে জানছি যে আমাদের ঘর নাই, আমাদের নাম কেটে দিয়েছে। আমাদের ঘর দেখাই, আমাদের ঘর আছে না, আমাদের ইয়ে আছে, কাঁচার ঘর আছে, আমাদের পাকা ঘর আছে না।
আপনাদের কি
বড় পাকা বাড়ি
ঘর দেখা দিয়েছে, আর আমার আমার বলছে যে ইয়ার বলে ঘর আছে। বাড়িটা অন্যজন দেখাই দিয়ে অফিসার আসিল, অফিসার আসে আর ওই অন্যজনের ফটো তুলে নিয়ে চলে গেছে, আর আমাদের নাম কানেকশন করে দিয়েছে, বাদ
মানে বাদ বাদ দিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমরা আমরা কেটে দিয়েছিলাম।
দিয়েছে, কেটে দিয়েছে আমাদের। হ্যাঁ করেছি, ওই ইয়াতে অঞ্চলে, বলকে
কোথায় করেছেন অভিযোগ?
বলো কি
বলকে। এখন আমি ঘর চাচ্ছি, আমার ঘর নাই তো আমি ঘর নিব না। তদন্ত করো, আমার ঘরটা কি হলো, আসে আমার ঘরটা কি হলো, আমি কেমন করে থাকবো? আমার কাঁচার ঘর, আমি ঘর দিতে পারছি না। বড় লোকরা পাইছে, আমি কি পাবো না? আমি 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 গরিব লোক, আমি ঘর দিতে পারছি না, খাটতে পারছিস না।
কি করে আপনার স্বামী?
আমার যে স্বামী পশনি ঢালে খায়, মাঠে কাজ করে রাত দিন, জমিতে মানুষের, আমার জমি দ্বারা কিছু নাই, আমি কি করে খাবো?
মানুষের জমিতে
আমার ঘর দিতে ই সম্বল হচ্ছে না, আমি কিছু করতে পারছি না। আর আমার নাম আছে কেন কাটে যাবে? গরিবের ঘরে ঘরে কাটে যাচ্ছে আর বড় লোকরা পাবে? এটা কোনো হকিতের ই করে করছে? যারা ঘর আছে ওরা পাইলেছে, আমরা কেন পাবো না? আমাদের ঘর নাহলে দেখে ইনকোয়ারি করে ভালো করে দেখে যাও।
ইনকোয়ারি করতে তো এসেছিল।
হ্যাঁ, তিনবার এসেছে আমাদের, তিনবার ঘর ইনকোয়ারি করে দুবার লেগেছে, ঠিক হয়েছে, আর একবার যে আলো ভাদর মাসে, তারপরে আমাদের কেটে দিয়েছে। ওই অন্যজনের ই বড় লোকের ঘর দেখায় দিয়েছে ছত্রিটা, আর বলছে যে ওরা ঘর পেলে, আমরা ঘর পাইনি, আমাদের নাম কেটে দিয়েছে।
বলছি কি নাম আপনার?
আমার নাম আছে শকুন্তলা
শকুন্তলা কি?
দাস। দাস।
দাস, ভাঙাবাড়ি।
বাড়ি কোথায়?